আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওটিতে থাকবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করেছি এবং আমার ছোট বাবুকে প্রথমবার খিচুড়ি বানিয়ে খাইয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা আমার হাজব্যান্ড নাস্তা এনেছিল বাইরে থেকে, ওই নাস্তা খেয়ে এখন আমি আমার ছেলের স্কুলে চলে এসেছি ছেলের স্কুলে ভর্তি করানোর জন্য। তো স্কুলে এসে তেমন video করা হয়নি, বাইরে এসে ছোট্ট একটু video করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন স্কুল বাস, তো অক্সফোর্ড হাই স্কুল, ওই বাসটা একটু video করে নিয়েছি। আর আমার ছেলের কিছু জিনিসপত্র কেনার ছিল টিউশনের জন্য, তো এখান থেকে কিছুটা কিনে দিয়েছি। দুটো নোটবুক কিনে দিয়েছি, একটা সিলেট, পেন্সিল, রবার, শার্পনার, এগুলো সব কিছু কিনে দিয়েছি। দুই ছেলেকে নিয়ে গিয়েছিলাম, এখন বাড়িতে চলে এসেছি। এসে আমার ছোট বাবুর জন্য প্রথমবার খিচুড়ি রান্না করছি। দুই চামচ চাল নিয়েছি, এক চামচ ডাল নিয়েছি, ওটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে খুব অল্প করে একটু আলু নিয়েছি, অল্প করে পেঁয়াজ নিয়েছি আর সামান্য পরিমাণে একটু ঢেঁড়স নিয়েছি। তো সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি একটু চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এখানে দেখতেই পাচ্ছেন খুবই অল্প পরিমাণে হলুদ দিয়েছি, কারণ ছোট বাচ্চা খাবে আর প্রথমবার খিচুড়ি বানাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো হলুদটা দিয়ে তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। ছোট বাচ্চাদের খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু লবণ দেয়া যায় না, তার জন্য আর লবণটা দেয়া হয়নি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি আর সামান্য একটু ঘি দিয়েছি, এখানে কোনো তেল ইউজ করিনি। তো এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, দুইটা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি নাকড়ি দিয়ে খুব ভালোভাবে ঘেঁটে নিচ্ছি, যেহেতু ছোট বাবু খাবে তার জন্য। অনেকে মিক্সার গ্রাইন্ডারে দিতে পারেন, তো আমার বাচ্চাকে এইভাবে খাওয়াবো না তার জন্য। এই তো এখানে রেডি হয়ে গিয়েছে আমার ছোট বাবুর খিচুড়িটা। এখন আমি আমার ছোট বাবুকে খাইয়ে নেব। তো আমার ছোট বাবুর খিচুড়িটা খাওয়াচ্ছি, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ছোট বাবু প্রথমবার খিচুড়ি খাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাবেন। যারা অলরেডি আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন video ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। অনেক আপুরা আমার ছোট বাবুর video দেখতে চায়, আবার অনেকে বলে এগুলো YouTube এ শেয়ার করবে না, তো আমি কি করব বুঝতে পারি না। তো সব কিছু একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরি।
তো এই তো এখানে আমার ছোটো বাবুর খাওয়ানো হয়ে গিয়েছে। আর এখন এদিকে আমি ঢেঁড়স কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু, টমেটো সবগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন মাছের ডিম, তো মাছের ডিম এনেছিল আপনাদের ভাইয়া, আমি অর্ধেকটা নেব কারণ অনেকটা মাছের ডিম ছিল তার জন্য। তো পেঁয়াজের মধ্যে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি কেটে রাখা ঢেঁড়স, টমেটো, আলু সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাকড়ি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে মার্বেল কোটিংয়ের যে কড়াটা আছে, এই কড়াতে না খুন্তি, স্টিলের খুন্তি ইউজ করলে কড়াটা নষ্ট হয়ে যায়। তো আমি অনেকবার ইউজ করেছি, তার জন্য কিন্তু কেমন একটা দাগ হয়ে গিয়েছে। আর এই যে খুন্তিটা কেনা হয়েছে কাঠের খুন্তি, তো এটা কিনতে লেট হয়েছিল, তার জন্য ওই স্টিলের খুন্তিটা কেনা হয়েছে। তো ওই মার্বেল কোটিংয়ের কড়াগুলো যদি স্টিলের খুন্তি দেওয়া যায় কিন্তু কড়াগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য আমি এটা দিয়ে নাড়ানাড়ি করছি। ঢেঁড়সটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি মানে ডিমটা দিয়েছি দিয়েছি মাছের ডিম। মাছের ডিমটা আমি হলুদ আর লবণ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম যাতে করে গন্ধটা চলে যায় তার জন্য। আর ডাইরেক্ট যদি তেলের মধ্যে দেয়া যায় তাহলে কিন্তু ডিমগুলো ফেটে যাবে, ফুটবে, মানে উপরে থেকে উঠে যাবে, তখন ছিটকে ছিটকে গায়ে এসে পড়তে পারে। তার জন্য এভাবে করে আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, একটু ফুটিয়ে নিয়েছিলাম। আর এখন আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে করে ঢেঁড়স, আলু আর মাছের ডিম ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। যারা না খেয়েছেন এভাবে করে একবার বানিয়ে দেখতে পারেন। আর এদিকে আমি গরুর মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সব সময় তো গরুর মাংস রান্না করি আর শেয়ার করি, তাই আজকে একটু আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর এই যে এখানে আমার ঢেঁড়স, আলু, মাছের ডিম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। খেতে অনেক মজা লেগেছিল। তো এভাবে করে আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় তো মাছের ডিম অনেক রকমভাবে খাওয়া হয়, অথবা মাছের ডিম যদি কাবাব বানিয়ে খাওয়া যায় আরও তো মজাই মজা, খেতে খুব ভালো লাগে। ঢেঁড়স, আলু, মাছের ডিম একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর এখন গরুর মাংসটা একটু পরিবেশন করে আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই ছিল আমাদের দুপুরের খাবার। তো দুপুরের আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুরের খাবারের পরে আমি একটু এক্সট্রা কাজ করছিলাম। এই কাজগুলো অনেক দিন ধরে করব বলছি, কিন্তু হয়ে উঠছি না সময়ের কারণে। তো মশলার কোটোগুলো অনেক নোংরা হয়ে গিয়েছে, তার জন্য এখন আমি পরিষ্কার করে নেব। ভিডিওতে ভয়েস দিয়ে আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ ছোট বাচ্চা এখন বড় বাচ্চা হয়ে গেছে, মানে বড় হয়ে গিয়েছে, শান্ত করা অনেক মুশকিল। আর আমার বড় ছেলে একটু দুষ্টুমি করছে তার জন্য। আর এখন আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, কেন জানি না এত খারাপ লাগছে, মাথা যন্ত্রণা হচ্ছে। তবুও আপনাদের সঙ্গে video শেয়ার করছি, ভাবলাম ভিডিওটা শেয়ার করব না।
আর এই ভিডিওগুলো করা আছে, তো ভিডিওগুলো ফোনে রেখে ফোন জ্যাম করে লাভ নেই, ঝপঝপ ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে ফেলি, তাহলে ফোনটা একটু খালি হবে, আমি নতুন video বানাতে পারবো। আসলে আমার video বানাতে বানাতে প্র্যাকটিস হয়ে গিয়েছে, যে কোনো কাজ করতে গেলে কিন্তু টুকিটাকি video করেই ফেলি। অনেক সময় আবার video করব না বলি, তবুও মন মানে না, video করেই ফেলি।
video করাটা
আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আমি যদি YouTube ছেড়ে দিই, মানে ছেড়ে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমি মাঝে মাঝে বলি YouTube ছেড়ে দেবো, এই চ্যানেলটা ছেড়ে দেবো বা নতুন চ্যানেল ক্রিয়েট করব, এইভাবে বলতে থাকি, কিন্তু আমি YouTube ছাড়তে পারবো না, কারণ আমার video করা মানে এত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে কি আর বলবো। সাথে আমার হাজব্যান্ডও হেল্প করে, যার জন্য আমি চ্যানেলটাতে এগিয়ে নিয়ে যেতে পারছি, মানে video দিতে পারছি আপনাদের মাঝে। হয়তো ভিউজ কম আসছে, তো সেটা কোনো ব্যাপার না, রেগুলার কন্টিনিউ আমি কাজ করছি। আমার প্রিয় প্রিয় আপুরা অনেক দোয়া করে আমার জন্য, হয়তো এক সময় না এক সময় ভিডিওতে ভিউজ আসবে, তো ওই জন্য আমি রানিং মানে রেগুলার করছি ভিডিওটা। আর যেহেতু video করা আছে তার জন্য কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে মশলার কোটোগুলো আর পানির বোতলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন পেঁপে কাটার জন্য চলে এসেছি। আমার হাজব্যান্ড বলছিল পেঁপেটা কাটো, তার জন্য পেঁপে কেটে ফেলছি। এই সময় পেঁপে কাটার পরিস্থিতিতে ছিলাম না, কারণ হাজব্যান্ড যেহেতু বলছে তার জন্য। আর তিনটা পেঁপে এনেছিল, আমার হাজব্যান্ড দুইটা কেটে আমাকে খাইয়েছে। আর ভাবলাম এটা আমি কাটছি যখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। পেঁপেটা এত মিষ্টি ছিল কি যে বলবো আপনাদের সঙ্গে। অনেকে বলতে পারেন যে ছোট বাচ্চা নিয়ে কাজ করে আর কিভাবে video করে, কিভাবে video দেখে সবার, তো অনেকে বলতে পারেন এটা সম্ভব নয়। আসলে আমার হাজব্যান্ড অনেকটা আমাকে হেল্প করে, যার জন্য আমি YouTube এ কন্টিনিউ থাকতে পারছি। তাছাড়া আমার রেস্ট করার মতো কোনো পজিশান নেই। সবাই যে গ্রামে যাচ্ছে ঈদের সময়, রোজার ঈদে গিয়েছে, এখন যে কুরবানির ঈদ সবাই গ্রামে যাচ্ছে। দুই তিন দিনের জন্য হলেও কোথাও যাই না, আমি এই রুমের মধ্যে বন্দি হয়ে থাকি।
সে
রুমের মধ্যে বন্দি হয়ে থাকতে পারা যায় যদি হাজব্যান্ড ভালো হয়, হাজব্যান্ড যদি কেয়ার করে তাহলে থাকতে পারি। তো আমার হাজব্যান্ড খুবই সাপোর্ট করে, তার জন্য হয়তো রুমের মধ্যে থাকতে পারি, না হলে হয়তো থাকতেই পারতাম না।
দুপুরে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে পেঁপে খাওয়া হয়েছিল, তারপর আর কোনো কিছু খাওয়া হয়নি। তো একটু খিদে পেয়েছিল, হাজব্যান্ডকে বললাম, তো আমার হাজব্যান্ড নিত্য নতুন খাবার এনেছে আমাদের মাঝে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকম ভাজা ছিল, তো এগুলো বাহিরে থেকে কিনে এনেছে আমার হাজব্যান্ড, তার মধ্যে থেকে চার রকম খাবার এনেছে। আমার হাজব্যান্ড বুঝতে পারে যে ছোট বাচ্চা নিয়ে আমি কিন্তু প্রত্যেকটা কাজকর্ম করাতে হিমশিম খেয়ে যাই, তার জন্য আমাকে একটু হেল্প করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।